বিজেপি তো একটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছিল, এবার অতটা করতে পারেনি যে আপকি বার 400 বার ডাক দেওয়া হয়েছিল, এনডিএ জোট 300-তে থেমে গেল, এটা দেখতে পাচ্ছি। নেতৃত্বের অভাব এটুকু বলা যাবে না, কিন্তু বিভিন্ন রাজ্যে কেন বিপর্যয় হলো সেটা বিজেপি নেতাদের ভেবে দেখতে হবে। বিজেপি যেগুলো ইস্যু করেছিল মানুষ আগ্রহ সেগুলো নেয়নি। এই যে সেটিং তত্ত্ব যেটা বিজেপির নেতারা অস্বীকার করছে সেটা কিন্তু প্রমাণ হচ্ছে আস্তে আস্তে। অনেক ক্যান্ডিডেটকে মানুষ চেনেই না। ওখানে এমনিতে রেখাপাত্র জেতার কথাও ছিল না। বুথ লেভেলের রাজনীতি যতদিন না বিজেপি করতে পারবে ততদিন যত বড় ইস্যুই থাকুক বিজেপি এই রাজ্যে দাঁত ফোটাতে পারবে না, এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে এবারের ভোটে।
এক্সিট পোলে যা দেখা গেছিল এখন কিন্তু রেজাল্ট একেবারেই উল্টো। বিজেপির এই হারের ঠিক কারণটা কি আপনার মনে হয়?
হ্যাঁ, এক্সিট পোলে যা বলা হয়েছিল একেবারেই হয়নি। গোটা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও একই অবস্থা, কোনো এক্সিট পোলই মেলেনি। দেশের ক্ষেত্রে বলতে পারি যে বিজেপি গতবারই বেশ কয়েকটা রাজ্যে একটা মানে এক্সট্রিম পর্যায়ে চলে গেছিল, যেমন উত্তরপ্রদেশে চলে গেছিলো। এবার সেখানে উত্তরপ্রদেশে আমরা এখনও যেটুকু দেখতে পাচ্ছি যে আইএনডিআই জোট খুব ভালো করেছে। মহারাষ্ট্রে বিজেপির অবস্থা খুব খারাপ, তেলেঙ্গানাতে দেখছি বিজেপি ভালো খারাপ করেছে, তামিলনাড়ুতে যতটা ভালো করার কথা ছিল ততটা করতে পারেনি। ফলে বিজেপি তো একটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছিলো, এবার অতটা করতে পারেনি যে আপকি বার 400 বার ডাক দেওয়া হয়েছিল, এনডিএ জোট 300-তে থেমে গেল, এটা দেখতে পাচ্ছি।
বিজেপিতে কোথাও গিয়ে কি নেতৃত্বের অভাব ছিল বলে মনে হয়?
না, নেতৃত্বের অভাব নয়, নেতৃত্ব তো নরেন্দ্র মোদীকে মুখ করেই বিজেপি এগিয়েছে, ফলে নেতৃত্বের অভাব এটুকু বলা যাবে না, কিন্তু বিভিন্ন রাজ্যে কেন বিপর্যয় হলো সেটা বিজেপি নেতাদের ভেবে দেখতে হবে।
ক্যান্ডিডেট সিলেকশনের ক্ষেত্রে কি কোথাও ভুল করেছে বিজেপি?
সেটা আমাদের রাজ্যের ক্ষেত্রে বলতে পারি, বাকি অন্য রাজ্যে আমি বলতে পারবো না, কারণ অন্য রাজ্যে বিজেপি কি ক্যান্ডিডেট ঠিক করেছে অতটা আমার আইডিয়া নেই। আমাদের রাজ্যের ক্ষেত্রে বেশ কয়েকটা জায়গায় অবশ্যই ক্যান্ডিডেট ঠিক করতে ভুল করেছে। এখন যেটুকু রেজাল্ট দেখে মনে হচ্ছে দিলীপ ঘোষকে যেমন মেদিনীপুর থেকে সরানোটা ভুল হয়েছে, কারণ দিলীপ ঘোষ নিজেও হেরেছেন এবং এখন যেটুকু এখনও ট্রেন চলছে তাতে মনে হচ্ছে মেদিনীপুরে অগ্নিমিত্র পলও হারতে চলেছে, এখন অবধি যেটুকু দেখতে পাচ্ছি জুন মালিয়া মনে হয় এগিয়ে আছে। এবং আরও বিভিন্ন জায়গায় বারাসত যেমন ক্যান্ডিডেটকে নিয়ে প্রচুর আপত্তি ছিল, এরকম বিভিন্ন জায়গায় যেমন অভিষেকের কেন্দ্রে ডায়মন্ড হারবারে পুরো ওয়াক ওভার দিল, কেউ প্রচারে যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখি 6 লাখ ভোটে লিড করছে। জেনারেলি বিরোধী দলের সেনাপতিকে আগে অ্যাটাক করতে হয়, তার বিরুদ্ধে ভালো প্রার্থী দিতে হয় যাতে সে অন্য অন্য জায়গায় ঘুরে ঘুরে প্রচার না করতে পারে। যেমন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তৃণমূল কিন্তু ভালো ক্যান্ডিডেট দিয়েছে, গতবারে অর্পিতা ঘোষকে দিয়েছিল, হেরে গিয়েছিল বলে এবারে বিপ্লব মিত্র, এখন অবধি যেটুকু খবর কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বিপ্লব মিত্র এগিয়ে আছে। ফলে বিভিন্ন জায়গায় তো সিদ্ধান্ত ভুল হয়েছে বটেই।
এত সমস্যার পরেও যে তৃণমূলকে এত বিপুল হারে মানুষজন ভোট দিচ্ছে, মানুষজন ঠিক কোন বিষয়গুলো মানে পছন্দ করছে?
বিজেপি যেগুলো ইস্যু করেছিল মানুষ আগ্রহ সেগুলো নেয়নি। এক নম্বর হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে এবং এখান থেকে দেখা যাচ্ছে প্রায় 2.5 থেকে 3 কোটি মানুষ, বিশেষ করে মহিলারা এখান থেকে উপকৃত হয়। ফলে তাদের কাছে বাকি যেগুলো ইস্যু সেগুলো হয়তো সেরকমভাবে এফেক্ট করেনি। লক্ষ্মীর ভাণ্ডারে 1000-1200 টাকা এই বাংলার মেয়েদের কাছ থেকে, নারীদের কাছ থেকে অনেক টাকা।
বাকি যেমন দুর্নীতিগুলো আর কি, দুর্নীতি হচ্ছে হচ্ছে, একে ওকে ধরা হচ্ছে, কিন্তু একটাও ট্রায়াল শুরু হয়নি, কেউ এখনও দুর্নীতির জন্য সাজা পায়নি, সেটা একটা বড় ইস্যু। মানুষ বুঝতে পারছে যে দুর্নীতি হচ্ছে, ধরা পড়ছে, কিন্তু আলটিমেটলি সাজা হবে না। এবং কংগ্রেস এবং সিপিএমের তরফ থেকে একটা সেটিং তত্ত্ব তোলাই হয়েছে যে তৃণমূল এবং বিজেপির সেটিং আছে, এবং সেটা কিছুটা মিলেও যাচ্ছে। কারণ আপনি জানেন যে পিএমএলএ মানে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে আজ অব্দি ভারতবর্ষে খুব কম নেতাই আছেন যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অথচ যাকে গ্রেপ্তার করা হয়নি, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে হয়েছে। তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, ইডি যেটা আদালতে জানিয়েছে হাইকোর্টে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়নি। ফলে এই যে সেটিং তত্ত্ব যেটা বিজেপির নেতারা অস্বীকার করছে, সেটা কিন্তু প্রমাণ হচ্ছে আস্তে আস্তে। সেটিং বলি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে আমি তেমন প্রচার করলাম না, একেবারে শেষ মুহূর্তে একদম শেষ দিনে দু একজন গেল, তার আগে কোনো প্রচার নেই। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ওয়াকওভার দিলাম। বারাসতের ক্যান্ডিডেট ঠিক নেই, বাকি বিভিন্ন জায়গাতে অনেক জায়গাতেই ক্যান্ডিডেট নিয়ে গন্ডগোল আছে, অনেক ক্যান্ডিডেটকে মানুষ চেনেই না, তারা ভাবছে যে তারা হচ্ছে মানে কোনো গোষ্ঠীর লোক বা ইয়ে লোক, হয়তো তাদের দলের মধ্যে নাম আছে বা সেই গোষ্ঠীর মধ্যে তার নাম আছে, কিন্তু মানুষ চেনে না, তারা জিতবে কি করে? মানুষ যাকে চেনেই না তাকে কি করে ভোট দেবে?
এই সন্দেশখালীর গোটা ইস্যুটা কোথাও গিয়ে কি হারিয়ে গেল? এর তো কোনো ফল আমরা দেখতে পেলাম না।
না, সন্দেশখালী কোনো ফলই দেখতে পারবো না, কারণ এখন অব্দি যেটুকু দেখতে পাচ্ছি রেখা পাত্র প্রায় 1 লাখেরও বেশি ভোটে পিছিয়ে রয়েছে। ওখানে এমনিতে রেখা পাত্র জেতার কথাও ছিল না, কারণ সন্দেশখালীর আপনারা জানেন যে বেশিরভাগটা হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোটার, ফলে তারা হাজি নুরুল ইসলামকে ভোট না দিয়ে, তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেবে, এটা আশা করাটা অন্যায়। এবং সবচেয়ে যেটা বড় কথা, যে ইস্যুটা কেউ বলে না, সেটা হচ্ছে যে এই যে সন্দেশখালী মানে বসিরহাট যেটা লোকসভা, বসিরহাট লোকসভাতে চারপাশে হাজার হাজার মানুষ ইললিগাল কাজকর্ম করে বিভিন্নভাবে, বর্ডার সংক্রান্ত এলাকা, এবং সেখানে গরু পাচার, কয়লা পাচার, মানুষ পাচার, সব রকমের কাজ এখানে হয়ে থাকে। ফলে তারা চাইবেই যে তৃণমূল ক্ষমতায় থাকুক, পরিবর্তন না হোক। এটাও একটা বড় ফ্যাক্টর। এর বিরুদ্ধে বিজেপি সেই জিনিসটা করতে পারেনি।
প্রথমে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে সিপিএম তাদের ভোট কাটার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যে এখন বিজেপি বলছে যে সিপিএম আমাদের ভোট কেটেছে। আসলে ব্যাপারটা আপনার কি মনে হয়?
না, আলটিমেটলি ভোটের ফ্যাক্টর যেটা আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কিন্তু নিজের ভোট ধরে রেখেছে। সিপিএম এবং কংগ্রেস যতটা ভোট কাটবে বলে আশা করা হয়েছিল ততটা ভোট কিন্তু কিছুই কাটেনি। কারণ এখন অবধি প্রাইমারি হিসেবে যেটা দেখতে পাচ্ছি, তৃণমূল বাদ দিয়ে সিপিএম এবং কংগ্রেস কিন্তু ওই 5-6% ভোটের মধ্যে দুটো দলই আছে। বিজেপি পেয়েছে 38% ভোট, তৃণমূল পেয়েছে প্রায় 44-45% ভোট। ফলে তৃণমূল কিন্তু নিজের ভোটটা ধরে রাখতে পেরেছে, বিজেপি কিন্তু নিজের ভোটটা ততটা ধরে রাখতে পারেনি। কারণ সিপিএম কংগ্রেসে যতটা ভোট আসবে বলে আশা করা গিয়েছিল, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভোট, ততটা কিন্তু সিপিএম বা কংগ্রেস কাটতে পারেনি।
বিজেপির এই ভোট না ধরে রাখার কারণটা কি, মানে কোথায় ত্রুটি দেখা গেছে বলে আপনার মনে হচ্ছে?
নেতারা হয়তো সেই মতো একেবারে মানুষদের কাছে পৌঁছতে পারেনি, এই রাজনীতিটা কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নির্ভর রাজনীতি নয়। সোশ্যাল মিডিয়ায় কারা বলবে? সাংবাদিক বলবে, ইউটিউবার যারা আছে তারা বলবে, যারা ফেসবুক করে তারা বলবে। এখন নেতা নেত্রী কর্মী সমর্থক যদি সোশ্যাল মিডিয়াতে রাজনীতি করে তাহলে সেটা একেবারে ভুল। বিজেপির অনেক বড় নেতা এবং তাদের মুখপাত্রদের আমি বলতে শুনেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করলেই তৃণমূল হেরে যাবে। বুথ লেভেলের যে রাজনীতি, যে এক একটা বুথ ধরে ধরে রাজনীতি করতে হবে, বিশেষ করে জেলাতে, গ্রামাঞ্চলে, কলকাতা বা শহরাঞ্চলে তো এমনি কোনো এফেক্ট করেনি, অতএব সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করে কোনো এফেক্ট করা যায়নি। এবং সেক্ষেত্রে একেবারে গ্রামাঞ্চল, যেখানে একেবারে গ্রাম, সেখানে মানুষ কি করে এফেক্টিভ হবে? সেখানে তো নেতাদের যেতে হবে। বুথ লেভেলের রাজনীতি যতদিন না বিজেপি করতে পারবে ততদিন যত বড় ইস্যুই থাকুক বিজেপি এই রাজ্যে দাঁত ফোটাতে পারবে না, এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে এবারের ভোটে।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে ডায়মন্ড হারবারে কিন্তু প্রচুর হারে ভোট চুরি হয়েছে এবং মানুষকে ঠিকভাবে ভোট দিতে দেওয়া হয়নি, তাই অভিষেক ব্যানার্জিদের সবকটা ভোটে যেতে তাও তারা অবাক হবেন না। আপনার কি মনে হয় বিষয়টা?
দেখুন, এই ভোটের পরে এই অজুহাত দিয়ে কোনো লাভ নেই। এখন যদি এটা বিজেপি জিততো, আমি দেখতাম তৃণমূল হয়তো অজুহাত দিত যে ইভিএম খারাপ, সব ইভিএম এর ভোট বিজেপিতে গেছে। এই অজুহাত তো এখন তারা দিচ্ছে না, যেহেতু তারা জিতেছে। এখন বিজেপি যেটা অজুহাত দিচ্ছে, শুধু অভিষেককে ছেড়ে দাও না, ডায়মন্ড হারবার আমি ছেড়ে দিলাম, বাকি তো 30টা কি 31টা আসনে তৃণমূল এগিয়ে আছে, বাকি আসনগুলো কি করে হলো? সেন্ট্রাল ফোর্স আছে, ইলেকশন কমিশন আছে, ইলেকশন কমিশনের নজরদারিতে ভোট হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে এটা বাংলার প্রতিটি মানুষই জানে। বিজেপি ওখানে দাঁত ফোটাতে পারবে না সেটাও আমরা জানি। আমরা ওখানে প্রার্থী করা হয়েছে কাকে? অভিজিৎ দাস ববি। অভিজিৎ দাস ববির হয়তো সংগঠনের নাম আছে, কিন্তু অভিজিৎ দাস ববি কেউ চেনে না ওখানে, তার তো সেরকম কোনো সংগঠনই নেই ডায়মন্ড হারবারে, সংগঠন নেই, বুথে লোক নেই, সে জিতবে কি করে? ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে বাংলার একটা বাচ্চা ছেলেও জানে, কিন্তু মার্জিনটা কত কমে আনা যেত সেখানে যদি উল্লেখযোগ্য কাউকে দিত, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওই জায়গায় আটকে রাখতে পারতো। কিন্তু একেবারে শেষ মুহূর্তে অভিজিৎ দাস ববি যেটা লড়বে, তাকে সময় কোথায় দেওয়া হয়েছে? সবচেয়ে লাস্টে ঘোষণা করে যে ডায়মন্ড হারবার, কেউ প্রচারে যায়নি, মানে আমি ওয়াকওভার দিয়েই দিলাম ডায়মন্ড হারবারে, সবাই জেনে গেছে বলে ওখানে 6 লাখ মার্জিন তো কম হয়েছে, সব ভোটই পেয়ে গেলেও কিছু করার ছিল না।
দমদম নিয়েও বিজেপি অনেক কনফিডেন্ট, আমরা বিজেপি প্রার্থীকে কনফিডেন্ট দেখেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেই দমদম কোথাও গিয়ে তৃণমূলেরই হলো। এর কারণটা কি মনে হয় আপনি?
এখানেও একই ব্যাপার, ওই সংগঠন বড় কথা। ভোটে জিততে গেলে বুথ লেভেলের সংগঠন ছাড়া হবে না, যত ইস্যুই আসুক। বুথ লেভেলে সংগঠন করবো না, সোশ্যাল মিডিয়া যদি রাজনীতি হয় তাহলে সবাই সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করে জিতে যেত। দমদমে শীলভদ্র দত্তর হয়তো ভেবেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই দেবেন, কিন্তু সৌগত রায়ের ওপর মানুষ ভরসা রেখেছেন। এমনিতেই বাংলার মানুষ পরিবর্তন খুব একটা চায় না। আমরা দেখেছিলাম 1977-এ সিপিএমকে এনেছিল, মানে বামফ্রন্টকে এনেছিল, 77 পর 2011, 34 বছর পর তারা পাল্টেছিল। আপাতত বিধানসভার ভোট অনুযায়ী তৃণমূল 15 বছর আছে, মানে বাংলার মানুষ খুব সহনশীল, তারা খুব একটা পরিবর্তনে যায় না যদি কোনো বড় কোনো ঘটনা না ঘটে। তৃণমূলের যখন 2011-এ পরিবর্তন এনেছিল, বুদ্ধিজীবীরা মাঠে নেমেছিল, শিক্ষিত মানুষরা মাঠে নেমেছিল, একটা গেল গেল রব উঠেছিল, নন্দীগ্রাম সিঙ্গুর নেতাইয়ের যে গুলি চলেছিল, বাংলার মানুষ মারা গেছিল, সেটা একটা বড় কাজ করে দিয়েছিল পরিবর্তনের পক্ষে। সেরকম কোনো ঘটনা এখনো হয়নি। বিজেপি ভেবেছিল সন্দেশখালী হবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি।
বিজেপি বলেছিল 400 পার, মানে এনডিএ কে নিয়ে 400 পার, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা 242-এ রয়েছে, 300-র কাছাকাছি হয়েছে।
হ্যাঁ, ওই 300-র কাছাকাছি হচ্ছে।
তো আপনি ব্যাপারটা নিয়ে কি বলছেন, মানে শেষ পর্যন্ত কতটা হতে পারে বলে আপনার মনে হচ্ছে?
এটা তো এনডিএর হিসেব বললে এনডিএ 300-র কাছাকাছি হচ্ছে, বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না।
হুম হুম হুম।
বিজেপি 272 পাচ্ছে বলে আমার মনে হয় না, কারণ এখন যেটুকু ইলেকশন কমিশনের ওয়েবসাইট অনুযায়ী বিজেপি ওই 38, 240, 238 সিটে এগিয়ে আছে। ফলে 240টা যদি বিজেপি পায়, এমনিতেই তারা 32-33 শর্ট হয়ে যাচ্ছে। যদিও সেটা বিজেপির ক্ষেত্রে খুব একটা এফেক্ট করে না, আমরা জানি বিজেপি সরকার করবে, এনডিএ সরকারে আসছে, নরেন্দ্র মোদী সরকারে আসবে, কিন্তু যে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে থাকা আর একক সংখ্যাগরিষ্ঠতা না নিয়ে সরকারে থাকা, দুটোর মধ্যে একটা তফাৎ থাকবেই। কারণ এক্ষেত্রে কিন্তু বিজেপি একা সব সিদ্ধান্ত নিতে পারবে না। বাকি যে 32-33টা আসন যেটা এনডিএ থেকে নিতে হবে, মানে এনডিএ জোট যেটা নেবে, সেক্ষেত্রে কিন্তু বিরোধী মানে এই যে তাদের শরিক দলের কাছে কিন্তু বিজেপি চাপে থাকবে।
শেষ পর্যন্ত বিরোধীরা বলেছিলেন ইন্ডি জোট 297-এর কাছাকাছি যাবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেটা 227 কোথাও গিয়ে আছে। তো এটা শেষ পর্যন্ত কি যেতে পারবে বলে মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় এই ট্রেন্ডটা আর বদলাবে না। ওই 300 আর ইন্ডিজোট 220, মানে ওই 300, 220, 520 আর বাকি আদার্সরা ওই 543-এর মধ্যে থাকবে। এটা একটা ট্রেন্ড, ওই 10-20টা হয়তো এদিক ওদিক থাকবে, কিন্তু এনডিএ জোটের যেটা 300 বা 310 এরকম আশেপাশে হয়তো থাকবে, বা 4-5টা এদিক ওদিক হবে, এটা কিন্তু অনেকটা কম। আপকিবার 400 বার বলেছিল, তারা জানে আমরা 400 পাবো না, কারণ ওই যে বললাম সবকটা রাজ্যে কিন্তু এক্সট্রিম পর্যায়ে চলে গেছিল, উত্তরপ্রদেশ, গুজরাট, ফলে এতগুলো ভোট তারা পাবে না সেটা তারাও জানতো। কারণ নরেন্দ্র মোদী বারবার বলেছেন যে বাংলা এবার ভালো রেজাল্ট হবে, তারাও জানতো যে উত্তরপ্রদেশ গুজরাটে অতটা ভালো রেজাল্ট হবে না, কিন্তু গুজরাটে এবার ভালো রেজাল্ট হয়েছে। উত্তরপ্রদেশে এতটা মার খেয়ে যাবে বিজেপি মনে হয় তারা ভাবতেও পারেনি যে যোগী আদিত্যনাথের রাজত্বে এতটা মার খেয়ে যাবে। মহারাষ্ট্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু এগুলোতে তো মার খেয়েইছে। ফলে 300টা আসন পাচ্ছে এনডিএ, সরকার গড়ছে ঠিকই, কিন্তু বিজেপি যেটা একক সংখ্যাগরিষ্ঠতা গতবার পেয়েছিল সেটা কিন্তু পাচ্ছে না। এটা কিন্তু বিজেপির পক্ষে খুব সমস্যার।